আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের বিজ্ঞান প্রশ্নের সম্পূর্ণ প্রশ্নের সমাধান এবং আজকের পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম হচ্ছে বাংলা অংশ। কমল বন শব্দের অর্থ কী? পদ্মবন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃতি হয়েছে? নুরুল হুদা। লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে বাক্যটি যৌগিক বাক্য। সোনার তরী কবিতায় প্রতিস্তবকে কয়টি করে লাইন আছে? সাতটি। কোন অংশটি ভুল বানানে লেখা হয়েছে? আকাঙ্ক্ষা। আঠারো বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য। বুক পোস্টের বাংলা পারিভাষিক পারিভাষিক শব্দ হচ্ছে খোলা ডাক। আমার এই ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পঙ্ক্তি উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? পরোপকার। সত্যবিধি অনুসারে কোন বানানটি সত্য? আকর্ষণ। মসজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দহন করতে চান? বিশ্ব। মানসী সোনারতরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি শুদ্ধ বাক্য? ছেলেটি অত্যন্ত মেধাবী। সিরাজের পতন কে বা না চায়? ঘসেটি বেগম। রাজা উজির মারা অর্থ কি? বড় বড় কথা বলা। ঘুম নেই পূর্বাস মিঠে কড়া ও অভিধান কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, এই কথাটি আছে যে রচনায়? অপরিচিতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? পল্লী সমাজ। হনন করতে ইচ্ছুক এক কথায় কী হবে? জিজ্ঞাসা। একুশের কৃষ্ণচূড়া আমাদের রং এই পঙ্ক্তি উক্তিটির রচয়িতাকে? শামসুর রহমান। আপনারা কে কত পেয়েছেন আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন। আপনি একশো এর মধ্যে কত নাম্বার পেয়েছেন সেটি কমেন্টে লিখে যাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে। এবার হচ্ছে ইংলিশ। ইংলিশের এক নাম্বারের উত্তর হবে এ, দুই নাম্বারের উত্তর হবে এ, তিন নাম্বারের উত্তর হবে সি জে কে রোলিং, চার নাম্বারের উত্তর হবে স্ট্যান্ডিং, পাঁচ নাম্বারের উত্তর হবে you should spend within your means, ছয় নাম্বারের উত্তর হবে সিম্পল প্রেজেন্ট, সাত নাম্বারের উত্তর হবে ডি, আট নাম্বারের উত্তর হবে গ্রাউন্ড আপ, নয় নাম্বারের উত্তর হবে ফর, দশ নাম্বারের উত্তর হবে সনেট, এগারো এর উত্তর হবে এনাফ, বারো এর উত্তর হবে টু রিমেইন ক্লেম, তেরো এর উত্তর হবে বিন, চোদ্দো এর উত্তর হবে ও হেনরি, পনেরো এর উত্তর হবে বিল্ডিং, ষোলো এর উত্তর হবে আর দে, সতেরো এর উত্তর হবে অফ, আঠারো এর উত্তর হবে টু ব্রিং, উনিশের উত্তর হবে ডাউন, বিশের উত্তর হবে এখানে উত্তর ফ্রম হতো। এবার হচ্ছে যে সাধারণ জ্ঞান। উন্নয়ন লক্ষ্য বিস্ত্র এর লক্ষ্য কয়টি? সতেরোটি। শক্তির মূল উৎস কোনটি? সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদের নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? পঞ্চাশ জন। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। কোন প্রাণী নিজের খাদ্য নিজেরাই তৈরি করে? উদ্ভিদ। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? আবু সাইদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়েছে?
এখানে উত্তর নেই। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। বাংলাদেশে কোন কোন সালে জাতিসংঘ সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? আটই আগস্ট। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? দুই হাজার ছয় সালে শান্তিতে। বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি। বাংলাদেশ জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরানব্বই। এবার হচ্ছে যে বিজ্ঞান অংশ। নিম্নের কোনটি গামা রশ্মির ধর্ম? আধান নিরপেক্ষ। পদার্থের চতুর্থ অবস্থানের নাম কি? প্লাজমা। দুই কেজি ভরের একটি বস্তুর বেগ আট কিলোমিটার পার সেকেন্ড, এর গতিশক্তি কত হবে? সঠিক উত্তর নেই এখানে। নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? L two S O four three. নকল বা জাল টাকা শনাক্তকরণে কোন রশ্মি ব্যবহার করা হয়? ইউভি। রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের নাম কি? Methane. Cos A is equal to half হলে সাইন এ এর মান কত হবে? Root three by two. মানব শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃতে। আলোর কোন রঙের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। নিচের কোনটি স্কেলার রাশি? আয়তন। নিচের কোনটি রাসায়নিক দ্রব্য রাসায়নিক দ্রব্য বিস্ফোরক পদার্থ? ট্রাই নাইট্রোটলুইন। সোডিয়াম ধাতু সংরক্ষণ করা হয় কোন দ্রাবকে? C H three C H two C H two C H two C H two C H three. শিক্ষা পরীক্ষায় কপার কোন রঙ রং তৈরি করে? সবুজ। Y equal to twice x plus three রেখাটির ঢাল কত? টু। কোষ বিভাজন কে আবিষ্কার করেন? ফ্লেমিং। নিউটনীয় বলবিদ্যা অনুসারে কোনটি ধ্রুব নয়? ভরবেগ। শব্দ কোন মাধ্যমে গঠন করে? উপরের সবগুলো। বাতাসে শব্দের গতি কি? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। কোন পদার্থ ত্বকে লাগলে শরীরের ভিতরে প্রবেশ করে শরীরে ক্ষতি সাধন করে? বেনজিন। প্রাইমেট স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি? সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হবে N A two C O three. ফুলের নির্যাস হতে সুগন্ধি সংগ্রহ করার পদ্ধতি কোনটি? বাষ্পপতন। ওয়াই অক্ষে সমান্তরাল রেখা সমীকরণ কোনটি? X is equal to A. H I V রক্তের কোনটিকে আক্রমণ করে? শ্বেতকণিকা। পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব বৃদ্ধির সাথে জি এর মান সমানুপাতে বৃদ্ধি পায়। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক সূত্র F is equal to M A. আনুভূমিকের সাথে কত গুণের নিক্ষেপ করলে একটি নিক্ষিপ্ত বস্তু সর্বাধিক দূরত্ব অতিক্রম করে? পঁয়তাল্লিশ ডিগ্রি। কোনটি ঊর্ধ্বপাতিত হয়? I two. কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? নাইট্রোজেন। কক্ষ তাপমাত্রায় কোনটি তরল অবস্থায় থাকে? S জি। লগ এক হাজার থেকে বিয়োগ লগ একশো is equal to কত? ওয়ান। রেচনতন্ত্রের একক কোনটি? নেফ্রন। অন্ধকারে ছবি তুলতে ক্যামেরায় ব্যবহৃত হয় অবলোহিত রশ্মি। কাজের একক কি? জুল। একজন সাইকেল আরোহী দুই ঘন্টায় বিশ কিলোমিটার ভ্রমণ করে, আরোহীর গতি? সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হবে পঁচিশ বা নয় পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ। সমুদ্রের পানিতে সর্বাধিক পরিমাণ যে রাসায়নিক পদার্থ থাকে তার নাম কি? Sodium chloride. মানবদেহের রক্তের পিএইচ কত? সাত দশমিক চার। প্লাস বিশ মাইনাস দশ এবং প্লাস পঞ্চাশের গড় কত হবে? বিশ। রাতকানা রোগ নিম্নের কোন উপাদানটির অভাবে হয়ে থাকে? Vitamin A. Ampere ঘন্টা কিসের একক? তড়িৎ প্রবাহের।